খুলনা শহর থেকে মাত্র বিশ বাইশ কিলোমিটার দূরে জেলখানা নদী পার হয়ে Terokhada য় অবস্থিত ইখড়ি গরুর হাট। কোরবানি ঈদ ছাড়াও প্রতি সপ্তাহে শুক্রবারে এখানে নিয়মিত হাট বসে। অন্যান্য হাটের তুলনায় এই হাটে আমরা প্রচুর পরিমাণে গরু দেখতে পাচ্ছি এবং সেগুলো আকারেও বেশ বড়। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন আমরা হাটের ভিতরের দিকে যাই এবং কথা বলি এখানকার ব্যাপারী বা ক্রেতাদের সঙ্গে এবং জেনে নিই এখানকার গরু এবং ছাগলের দামগুলো।
আচ্ছা চাচা, আপনার নামটা?
আসলাম।
আচ্ছা, আপনার গরু কি একটা?
হ্যাঁ, একটা।
এটার দাম চাচ্ছেন কেমন?
দাম চাই দুইশো ষাট
দুইশো ষাট। কাস্টমার কি দাম টাম বলছে?
বলছে।
কিরকম দাম বলে?
দুইশো হয়েছে, দুইশো দশ হয়েছে, একশো নব্বই হয়েছে, বিভিন্ন ধরনের দাম বলেছে।
আচ্ছা, এটা কি কি জাতের গরু?
এটা হলো আপনার জার্সি, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
জার্সি। আচ্ছা, হাট তো সন্ধ্যা ছয়টা পর্যন্ত আছে নাকি?
হুম।
আমরা আরেক চাচার কাছে আসলাম। চাচা কিছু গরু নিয়ে আসছেন, আপনি কতগুলো গরু নিয়ে আসছেন?
আনছি ধরেন পাঁচটা আনছি, একটা বিক্রি করেছি আর একটা বিক্রি করে চারটি।
একটা বিক্রি করছেন। কিরকম দাম একটু বলা যাবে?
হ্যাঁ
কিরকম? প্রথমটা প্রথমটা বলেন কি এটা?
হ্যাঁ এটা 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 আশির উপরে কিনা।
প্রথমটা এটা? হ্যাঁ, আশির উপর আপনার কেনা। না, আপনি দাম চাচ্ছেন কেমন? কাস্টমার
চাচ্ছি চাচ্ছি পঁচানব্বই চাচ্ছি।
কাস্টমার কি সকাল থেকে পাইছেন?
না, সকাল ধরে আনতে পাইনি, আগে একটু কিনা বাঁচাইছে আর একটু কম।
পরেরটা এটা
ওরা এরকম।
ওটা কি আশি আপনার কেনা? তাই সবগুলো একই একই রকম দামে কেনা?
হ্যাঁ আছে, কম বেশি আছে। আবার এটা ভালো, এটা এটা মেলা টাকা, এটা মেলা টাকা দেখি, এটা মেলা টাকা দেখি।
এইটা একটু বেশি। আচ্ছা, এই পাশেরটা লালটা
লালটা একটু কম আছে, ওটা ওটা কিনা হলে ধরেন পঁচাত্তর দিয়ে কিনা,
একটু কম, কিরকম
পঁচাশি, পঁচাশি,
বিক্রি করবেন? পঁচাশি। আচ্ছা, নব্বই হলে বিক্রি করবেন।
নব্বই হলে বিক্রি হবে।
নব্বই।
এই কয়টা গরু আনছেন হাটে?
আটটা।
আটটা গরু আনছেন। সকাল থেকে কি বিক্রি করছেন একটা?
হ্যাঁ, একটা হয়েছে।
একটা বিক্রি করছেন। কিরকম দামে বিক্রি করছেন?
ভালোই।
দাম কত কত দিয়ে বিক্রি করছেন?
সত্তর।
সত্তর। আচ্ছা, এই যে সামনে যে গরুটা আছে, এই গরুটার দাম কিরকম?
এটা চাইছি একশো দশ।
একশো দশ। কাস্টমার কিরকম বলে?
কাস্টমার বলে নব্বই বিরানব্বই।
বাজারে কি কাস্টমার কি আছে নাকি কম?
কম অনেক।
কাস্টমার কম। এই পাশে আপনার, এই পাশের এই গরুগুলো আপনার?
হ্যাঁ।
এগুলোর দাম কিরকম?
ওটা চাইলাম একশো, বলতে আছে পঁচাশি।
একশো, এক লাখ। আচ্ছা, এই পাশে এই আরেকটা
ওটা বলে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। আর এই যে পাশের সেগুলো আছে, আর একটু দাম কম মনে হয় না?
হ্যাঁ, ওর দাম কম।
আচ্ছা
সোহাগ, সোহাগ শেখ, গ্রাম নগরকান্দি, হ্যাঁ, থানা মোল্লাহাট বাগেরহাট, মোল্লাহাট বাগেরহাট। এই বিক্রেতার নাম কি? আক্তার ব্যাপারী।
ভাই, আপনার নাম?
মিজানুর শেখ।
আপনি তো এই গরুটা কিনলেন, আপনাকে বিক্রেতা মানে কত দাম চাইলো এটা?
জি। একশো পঁয়ত্রিশ চাইছে।
এক লাখ পঁয়ত্রিশ চাইছিল। আপনি কিনেন কত দিল আজকে?
এক লাখ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার দিয়ে কিনলেন।
জি।
তো এটার ওজন কেমন হবে?
চার মন।
চার মণ ওজন।
হ্যাঁ,
আপনার কতগুলো গরু আনছিলেন?
আমি গরু আনছি দশটা।
দশটা আনছিলেন। তা এই যে এই লাইনের এগুলো?
হ্যাঁ, ওই যে আমার আর বড় গরু, ওই যে এই যে সাইয়াল সব আরো বেচছে, ছেলেরা আগে আইছে তো আমি পাশে আইছি, আরো বেচছে।
আচ্ছা, হ্যাঁ, তার মানে কয়টা? দশটা আনছিলেন, বিক্রি করলেন কয়টা?
হ্যাঁ, দশটা, তিনটে হয়েছে আর সাতটা আছে।
ও, আর সাতটা আছে।
হ্যাঁ,
আচ্ছা
আর কয়টা কিনবা? কিনবো আরো চারটি পাঁচটা। হ্যাঁ, ঠিক আছে।
চাচা, আপনার নামটা?
আমার নাম সিকাত হোসেন ছোট।
আচ্ছা, এখানে আপনার গরু কতগুলো আনছেন?
আছে জায়গা আছে নয়টা,
নয়টা গরু আনছেন। সকাল থেকে কিরকম বিক্রি হয়েছে?
একটা বেচছে আর বেচতে পারি নাই,
যেটা বিক্রি করছেন ওটা কিরকম দামে বিক্রি করছেন?
ওটা চালানে বিক্রি করছি ভাই।
আচ্ছা, এখানে যে গরুগুলো আছে দামগুলো একটু আনুমানিক বলা যায়?
এই যে মনে করেন এটা বেচছি একষট্টি হাজার, বাষট্টি হাজার, আর এটার দাম করছে ষাট হাজার, এটাও করছে ধরেন বাষট্টি হাজার, এটা করছে তেষট্টি হাজার, এটা করছে পঁয়ষট্টি হাজার, এটা করছে পঁচাত্তর হাজার।
হুম, এই পাশে গুলো
ওগুলো আমাদের ভাই বিরাদের ভাই।
এরকম। এই গরুগুলোর ওজন কিরকম?
যেমন এই গরুটার ওজন আছে নব্বই কেজি, এটারও আছে নব্বই কেজি, এটারও আছে মনে করেন পঁচানব্বই কেজি, এটা পঁচানব্বই কেজি, এটা একশো কেজি, এটা আছে তিন মণ প্লাস।
তা
আর বিশেষ করে আমাদের হাটে আসবেন, পাশের মানে খুবই কম, ইখড়ির হাটে পাশের খুবই কম, পঞ্চাশ টাকা আমরা বেচনি দেবে এবং যারা কিনবে তারা চারশো টাকা পাঁচশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে। কোনো জুলুম নাই, খুব সুন্দর হাট, আর কেনা বেচা সুবিধা এবং টাকা পয়সা নিরাপত্তা সবই দিক দিয়ে ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে।
আচ্ছা, সামনে তো ঈদের আগে আরো কয়টা হাট পাচ্ছি আমরা?
আমরা ঈদের তিন দিন আগের থেকে লাগাতার হাট থাকবে এখানে,
আর এমনি এখানে প্রতি শুক্রবার হাট?
প্রতি শুক্রবারে একদিন হাট হয়, সপ্তাহে একবার।
চাচা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
আপনি হাটে কয়টা গরু আনছেন?
আটটা।
আটটা গরু আনছেন। এখন এখানে কয়টা দেখা যাচ্ছে? চারটা আরো আছে নাকি?
আছে, ওই ধারে চারটি আছে।
ও, এখন একটা বিক্রি হয় নাই?
না, এখন একটা বিক্রি হয়নি।
দাম চাচ্ছেন কিরকম এই যে এই বড় বড় সাইজের গুলো?
এর দাম চাচ্ছে হলো পঁচাত্তর।
কি জাতের গরু এটা?
এটা আসলে আপনার ওই যে সাইয়াল জাতি।
আচ্ছা, এগুলোর ওয়েট কেমন হবে?
এর ওয়েট আছে আপনার সাড়ে পাঁচ মন, সাড়ে ছয় মন, ছয় মন করে দেবে।
এই পাশে এটা,
ওটা ওই
এগুলোর দাম কিরকম?
এর দাম ওই সত্তর পঁচাত্তর এরকম।
আর তারপর পাশে যে দুটো আছে
ওটার দাম হচ্ছে হলো আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ দাম হচ্ছে, দাম চাচ্ছি পঞ্চান্ন ষাট।
কাস্টমার কি দাম টাম বলতেছে?
হ্যাঁ বলতেছে।
তা হাটে কি রকম কাস্টমার কি কম না বেশি?
কাস্টমার আছে, কাস্টমার আছে, কিনতেছে না গরু, তাহলে কাস্টমার আছে বলে।
ভিউয়ার্স, গরুর হাটের বেশ কিছু ছোট বড় গরুর দাম সম্পর্কে তো আমাদের ধারণা হলো। তো এবার আমরা ইখড়ি যে গরুর হাটটা রয়েছে, এই হাটের ঠিক বিপরীত পাশে একটি শিক্ষা প্রতিষ্ঠানের মাঠের ভিতর অস্থায়ীভাবে যে ছাগলের হাট রয়েছে, আমরা এখন সেই ছাগলের হাটে এখানকার আহ, ছাগল বা খাসির দামগুলো একটু জেনে নেব।
আচ্ছা, ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম।
আচ্ছা, আপনি এই সে হাটে কতগুলো ছাগল নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি আজকের আটটা।
আটটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে সকাল থেকে?
না, আমি আমার গাড়ি খারাপ হয়ে গেল একটু আগে আটে।
হ্যাঁ। আচ্ছা, তাই আপনার এই খাসি বা ছাগলের প্রাইস কিরকম চাচ্ছেন, দাম কেমন চাচ্ছেন?
খাসি এই জোড়া চাচ্ছি বত্রিশ হাজার।
বত্রিশ?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। আর অন্যান্য যেগুলো আছে?
অন্য অন্য আপনার এই এই মাইসাই আছে, এই চাচ্ছি পঞ্চান্ন হাজার, হরিয়ানা বড় জাতের।
এগুলোর ওজন কিরকম হয়?
ওজন ওটা আছে, গোশ আছে আঠাশ কেজি বড়টাই,
আর সবচেয়ে আপনার ছোট যেগুলো
ছোট বারো কেজি।
সেগুলোর দাম কিরকম?
এই জোড়া চাচ্ছি পঁচিশ হাজার খাসি।
এই পাশে যেগুলো, এগুলো এগুলো কি?
এগুলো বকরি,
এগুলো কিরকম দাম?
এটা চাচ্ছি দশ হাজার।
দশ হাজার। কাস্টমার এই সে কাস্টমার কি কম নাকি বাজার?
কাস্টমার কম, তো মাল তো আমরা শেষে কেনে সব মানুষ, বুঝলেন, নিয়ে আগাম করে খাতে যায়, আমরা কিনি বিক্রি।
এগুলো আপনারা কি কিনে এনে তারপরে বিক্রি করেন? আপনি কয়টা খাসি নিয়ে আসছেন?
আমি আমি চারটে খাসি নিয়ে আইছি।
হ্যাঁ, বিক্রি করছেন কয়টা?
একটা।
কিরকম দামে বিক্রি করছেন?
এ, আজকে বাজার বেশি ভালো না।
ও, বাজার বেশি ভালো না। এই পাশে আরেক ভাই বললো আজকে বাজার ভালো, আপনি বলছেন বাজার ভালো না।
না না, আজকে বাজার বা কিনা বেচা নেই।
ও, তো এইগুলো এখন যেগুলো আছে সেগুলো কিরকম
এরকম এটা কিনেছিলাম আবার দশ হাজার টাকা দিয়ে, কিন্তু বিক্রি তো হচ্ছে না।
বিক্রি হচ্ছে না? আপনি মানে কত দশ হাজার টাকা দিয়ে আপনি কিনছেন, বিক্রি করতে যাচ্ছেন কত দিয়ে, কিরকম দাম?
আরে একটা কিনছি। জি জি, ওটা এগারো হাজার টাকা হলে বিক্রি করবো।
এক হাজার টাকা লাগে বিক্রি করবেন, তারপরেও কাস্টমার পাচ্ছেন না।
না, এই বাকিগুলো তো বিক্রি করবোই, কিন্তু যে কাস্টমার নেই, হয়তো বাসায় নিয়ে যেতে হবে।
আর এই বাকিগুলো ও, মানে আজকে আর সম্ভব না মনে করতেছেন তাই?
জি।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। সবাই সুস্থ এবং ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। টাটা।